কখন স্বপ্ন দেখলে বাস্তব হয়, কোন সময় স্বপ্ন দেখলে সেটা আহ পূর্ণতা পাওয়ার সম্ভাবনা থাকে এবং কোন স্বপ্নগুলো আসলে পূর্ণ হয় না বা বাস্তব রূপ নেয় না, এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু আমাদের কাছে অনেক ভাইরা করেন। বর্তমান সময়ে রমজান মাসে অনেকে স্বপ্ন দেখে বিভিন্ন সময় বলেন যে হুজুর রমজান মাসের স্বপ্ন কি বাস্তব হয়? হুজুর দিনের বেলায় স্বপ্ন দেখলে সেটা কি বাস্তব হয়? গভীর ঘুমে স্বপ্ন দেখলে বা ফজরের পরে দেখলে কোন স্বপ্নটা বাস্তব হয়, কোনটা অবাস্তব? দেখুন, স্বপ্ন পূর্ণতা পাওয়া কিংবা বাস্তব হওয়া এটা আসলে ডিপেন্ড করে দিন রাতের পার্থক্যের সাথেও আছে, ব্যক্তির ভিন্নতার কারণেও আছে এবং অবস্থার ভিন্নতার কারণেও আছে। আমি যদি একটু বিস্তারিত বলি তাহলে সেটা হলো এমন, যদি দিনের বেলায় স্বপ্ন দেখে সেই স্বপ্নটা সাধারণত বাস্তব হয় না, এটা কিন্তু ব্যাপক জানা কথা এবং সবাই জানে। রাত্রিবেলায় দেখলে সেই স্বপ্নটা বাস্তব হয়। রাত্রের ভিতরে ভাগ আছে, সন্ধ্যা রাত্রে দেখা, গভীর রজনীতে দেখা কিংবা শেষ রাত্রে দেখা। শেষ রাতে এবং গভীর রাতের স্বপ্নগুলো সাধারণত বাস্তব হয় এবং সন্ধ্যা রাতের স্বপ্নগুলো সাধারণত অবাস্তব হয় বা সেগুলো পূর্ণতা পায় না। এরপরে আসেন, রমাদান মাসে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলো আসলে বাস্তব হয় কি হয় না, সেক্ষেত্রে আসলে বিভিন্ন রকমের মতানৈক্য থাকলেও বাস্তব কথা হলো যে রমাদানের যদি গভীর ঘুমে কেউ স্বপ্ন দেখে সেটা বা ফজর হতে পারে, যেহেতু অনেক রাতে ঘুম থেকে উঠতে হয় সাহরি খাওয়ার জন্য, সেক্ষেত্রে দেখা যায় ফজরের পরে মানুষের একটা বড় ঘুমের টাইম থাকে এবং সেই সময় কিন্তু মানুষ অনেক দীর্ঘ একটা সময় ঘুমায়। সেই ঘুমের ভিতরে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্নটা বাস্তব হওয়ার সম্ভাবনা থাকে। যদিও বা রমাদান ছাড়া অন্য মাসের দিনের বেলা স্বপ্ন কিন্তু বাস্তব হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট। আমরা যদি এই বিষয়টাকে আরো বিস্তারিত বলি যে আপনি কোন সময় স্বপ্নটা কত পার্সেন্ট বাস্তব হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে অনেকগুলো আলোচনার ভিতরে এনেছিলাম যে দিনের বেলা এত পার্সেন্ট বাস্তব হওয়ার সম্ভাবনা থাকে, রাতের বেলায় এত পার্সেন্ট এবং সন্ধ্যা রাতে এত পার্সেন্ট, শেষ রাতে বা গভীর রাতে কিন্তু এত পার্সেন্ট। সব কথার আমি সার কথাটা আজকের ভিডিওতে বলছি, সেটা হলো দিনের বেলায় সাধারণত স্বপ্ন বাস্তব হয় না, কিন্তু রমজান মাসে যেহেতু দিনের বেলায় বড় একটা ঘুমের অংশ থাকে সেই হিসাবে গভীর ঘুম যদি দিনের বেলায়ও হয় তখনও কিন্তু স্বপ্ন দেখলে সেই স্বপ্নটা বাস্তব হওয়ার সম্ভাবনা থাকে। রাত্রিবেলায় দেখলে রমজান মাসে অবশ্যই রাত্রেও যদি তার ঘুম হালকা থাকে তখন সেটা বাস্তব হবে না, গভীর ঘুম হলে তখন সেটা বাস্তব হওয়ার সম্ভাবনাও থাকে। এরপরেও কথা হলো যে আল্লাহর পক্ষ থেকে হলে সেই স্বপ্নটা বাস্তব হয়। শয়তান যদি দেখায় মানুষকে, যেটা হিলমু শয়তান হয় অথবা হাদিসুন নফস, মানুষের দৈনন্দিন জীবনের কার্যকলাপ থেকে যে স্বপ্নগুলো দেখে সেগুলো হলেও কিন্তু বাস্তব হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট, সেগুলো কিন্তু সাধারণত কখনোই বাস্তব হয় না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইতুস সালিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।